আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষের যেই সম্ভাব্য ভর্তির তারিখ প্রকাশ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রশাসন, তো সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। তো আমাদের এখন থেকে কতদিন সময় আছে আমাদের হাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা প্রস্তুতির জন্য আমাদের কতদিন সময় থাকবে হাতে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো এবং আনুষঙ্গিক যে বিষয়গুলো লাগে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিট সম্পর্কিত সেই বিষয়গুলো নিয়েও তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আজকের এইটা হচ্ছে সর্বপ্রথম ভিডিও, এর আগে দুই একটা ভিডিও দিয়েছিলাম। এই ভিডিওটা হচ্ছে 25-26 ব্যাচের যারা এই বছর অর্থাৎ এইচএসসি 25 সালের শিক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটা এই বছরের প্রথম। সো তোমরা আশা করব যে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে এবং যেই যেই বিষয়গুলো তোমাদেরকে একটু বলবো তোমরা নোট ডাউন করে রাখতে পারো অথবা তোমরা ভিডিওটা সেভ করে রাখতে পারো। চলো স্ক্রিনে যদি একটু লক্ষ্য করো যে এখানে বলা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান ও বিবিএ প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখসমূহ। আজকে সন্ধ্যাবেলায়, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 26 তারিখ, 26 তারিখ 26শে অক্টোবর। আজকে সন্ধ্যাবেলা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রশাসন তারা কিন্তু এই নোটিশটা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে, যদিও ভেরিফাইড না, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে তারা এটা প্রকাশ করেছে। দেখো এখানে কি বলা হয়েছে। আর সর্বপ্রথম আমরা দেখব হচ্ছে তারিখগুলো, যে তারিখগুলো, তারপরে আমরা আনুষঙ্গিক আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তির তারিখসমূহ নিম্নরূপ। সম্ভাব্য, এখানে বলা হয়েছে কিন্তু সম্ভাব্য ভর্তির তারিখ, ভর্তি পরীক্ষার তারিখ, সম্ভাব্য তারিখ। ওকে, সর্বপ্রথম চারুকলা অনুষদ অর্থাৎ ই ইউনিটের ভর্তি পরীক্ষা, ই ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে 5ই ডিসেম্বর, শুক্রবার 5ই ডিসেম্বর, ডিসেম্বরের 5 তারিখে, অর্থাৎ এখন থেকে যদি তুমি হিসেব করো, আজকে 26 তারিখ, আজকে থেকে হিসেব করলে আমাদের ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত 1 মাস 10 দিন সময় পাবে হাতে। সর্বোচ্চ ই ইউনিটের জন্য 1 মাস 10 দিন সময় রয়েছে। ওকে, এরপর হচ্ছে বিজ্ঞান অনুষদের, বিজ্ঞান অনুষদ, বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদ, এটা হচ্ছে এ ইউনিট, এ ইউনিটের জন্য অর্থাৎ ক ইউনিটের জন্য তারা 13 তারিখে তাদের 13 ডিসেম্বর তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, শনিবারে তাদের এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, এরপর হচ্ছে সি ইউনিট বিজনেস বাণিজ্য শাখা থেকে যারা পরীক্ষা দেবে, অর্থাৎ সবাই কিন্তু এই ইউনিটগুলোতে ভর্তি পরীক্ষা দিতে পারে। এই যে এ ব্যতীত বাকি যে 4টা ইউনিট রয়েছে এখানে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ প্রত্যেকটাই বিভাগ পরিবর্তন হিসেবে ব্যবহৃত হয়। ওকে, বাণিজ্য শাখার যে অনুষদ রয়েছে এখানে হচ্ছে 26শে ডিসেম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
অর্থাৎ সি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিবে এখন থেকে পুরোপুরি 2 মাস তারা সময় পাবে। ওকে, আমি জানিয়ে রাখতে চাই, আচ্ছা আরেকটা বলি যে ডি ইউনিটেরটা একটু সামাজিক বিজ্ঞান অনুষদ, এটা হচ্ছে সাধারণত আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলা হয়ে থাকে, এটা বিভাগ পরিবর্তন ইউনিট, বিভাগ পরিবর্তন অনুষদ। আচ্ছা, এইখানে এটার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারির 9 তারিখে, অর্থাৎ এখন থেকে তোমরা সময় পাবে হচ্ছে 13 দিন, অর্থাৎ 2 মাস 13 দিন তোমরা সময় হাতে পাবে। 2 মাস 13 দিন হিসেব করে রাখো, 2 মাস 13 দিন ডি ইউনিটের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমরা 2 মাস 13 দিন সময় হাতে পাবে। ওকে, এরপর হচ্ছে সর্বশেষ কলা অনুষদ, এরা প্রায় 3 মাস সময় পাবে। 23শে জানুয়ারি তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, শুক্রবার শুক্রবার এবং শনিবারে একটা হচ্ছে বিজ্ঞান অনুষদের, বাকিগুলো শুক্রবারে পরীক্ষা হবে, অনুষ্ঠিত হবে। ওকে, দেখো এখন তোমাদের একটু বলে রাখি যে তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের একটা কমন সমস্যা হচ্ছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে শুধু এমসিকিউ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় এমসিকিউ পদ্ধতিতে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের রিটেন রয়েছে এমসিকিউ এর ডাবল, 24টা রয়েছে এমসিকিউ প্রত্যেকটা ইউনিটে, এবং রিটেনের মার্ক রয়েছে 48 মার্ক। এই মোট হচ্ছে 72 মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন তোমরা টেনশনে আছো ভাইয়া এমসিকিউ প্রিপারেশন তো আমরা সব ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদাভাবে এমসিকিউ এর জন্য আমরা প্রস্তুতি নেই, কিন্তু রিটেন রয়েছে, রিটেনের জন্য আমরা কি করব? তো রিটেনের জন্য তোমাদের কিচ্ছু করতে হবে না, রিটেনের জন্য জাস্ট তোমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করো এবং যেইভাবে প্রশ্নগুলো এসেছে সেইভাবে তোমরা প্রশ্নগুলো সলভ করো। যেরকম প্রশ্ন এসেছে, যেখান থেকে প্রশ্ন এসেছে, যেইভাবে অ্যান্সার করেছে সেইভাবে তোমাকেও অ্যান্সার করতে হবে, বুঝছো? এইখানে হচ্ছে 48 মার্ক, হেলাই ফেলাই কাটিয়ে দিলে এ রিটেনে যদি ভালো করতে পারো তাহলেই তুমি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সফল হতে পারবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা সিট তুমি নিজে অর্জন করতে পারবে। এখানে দ্বিতীয় যে কমন সমস্যা সেটা হচ্ছে যে তোমাদের সি এবং ডি ইউনিটের জন্য গাণিতিক বুদ্ধিমত্তা, সি ডি এই দুইটা ইউনিটের জন্য গাণিতিক বুদ্ধিমত্তা। এই গাণিতিক বুদ্ধিমত্তা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে নেই। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেরকম গাণিতিক বুদ্ধিমত্তা রয়েছে আইকিউ টাইপ, এবং হচ্ছে তাদের দেখা যায় যে হ্যাঁ প্রত্যেকটা ইউনিভার্সিটির জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এই দুইটা ইউনিভার্সিটির আইকিউ টাইপ প্রশ্ন আসে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সিডি ইউনিটে দেখা গেলে আমরা যদি দেখি তাহলে ডি ইউনিটে আইকিউ কিছুটা আসলেও সি ইউনিটে একটা আইকিউ দেয় না, পুরো ম্যাথ দেয়। তো এখন তোমাদের কি করতে হবে, তোমাদের এই সি এবং ডি ইউনিটের জন্য যদি ভালো একটা প্রস্তুতি নিতে চাও, আমার গাণিতিক বুদ্ধিমত্তার একটা কোর্স রয়েছে, সেই কোর্সে তুমি ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? গাণিতিক বুদ্ধিমত্তার একটা কোর্স রয়েছে, সেই কোর্সে তুমি ভর্তি হয়ে যেতে পারো। কোর্সের ফি খুবই কম রেখেছি, তোমরা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে।
অথবা টেলিগ্রামে অথবা Facebook page Faruk English Academy Facebook পেজে তোমরা মেসেজ করলেই তোমাদের এই গাণিতিক বুদ্ধিমত্তার কোর্স সম্পর্কে বিস্তারিত জানানো হবে। এবং তোমরা যারা অনেক আগে থেকেই নক করছিলে যে ভাই গাণিতিক বুদ্ধিমত্তার কোর্সটার আপডেট জানান, এখন পর্যন্ত এই যে ভর্তি পরীক্ষার তারিখ দিল, আমি তোমাদের আমাদের কোর্সের ডিটেলস জানিয়ে দেব। এখন থেকেই ভর্তি শুরু হয়ে গেল। সো তোমরা যারা ভর্তি হতে চাও ইনবক্সে মেসেজ করবে আর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। ওকে, আরেকটা বিষয় যে গাণিতিক বুদ্ধিমত্তা শুধু এমসিকিউ থাকবে না, গাণিতিক বুদ্ধিমত্তায় কিন্তু তোমাদের রিটেন রয়েছে। রিটেনটা তুমি কিভাবে লিখবে, রিটেনটা কিভাবে লিখবে সেই প্রত্যেকটা বিষয়ই তোমাদেরকে খুব ভালোভাবেই শেখানো হবে। পরীক্ষা, আমি দেখো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের আইকিউ বা গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে কোনো কোর্স আমি চালাই না, কেননা আমার মূল টার্গেট হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আর কোয়ান্টিটির থেকে কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কোনো কিছুই লাগে না। তোমার অন্যান্য ইউনিভার্সিটির রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তো আইকিউ নাই, তো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের আইকিউ নিয়ে যদি আমি চিন্তা করি, কুমিল্লা, খুলনা, তো এইগুলো হচ্ছে আমার কোয়ান্টিটি বাড়বে যে এই বিশ্ববিদ্যালয় ওই বিশ্ববিদ্যালয়ের জন্য আমি কোর্স রেখেছি, কিন্তু আমার মূল টার্গেট হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তুমি যদি তোমার পরীক্ষা দিতে চাও, একমাত্র এই কোর্স হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যত বিষয়াদি রয়েছে সব এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত, ঠিক আছে? সো তোমরা যারা এই সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে অবশ্যই এই গাণিতিক বুদ্ধিমত্তার কোর্সে এনরোল করো, ইনশাল্লাহ তোমরা ভালো ফলাফল পাবে, ঠিক আছে? তো পরবর্তীতে আমি গাণিতিক বুদ্ধিমত্তার ফ্রি ক্লাসগুলোও তোমাদের দিব, তোমরা ফ্রি ক্লাসগুলো দেখতে পারো। যারা কোর্সে ভর্তি হবে তো হবে, আর যারা না হবে তোমরা ফ্রি ক্লাস দেখতে পারো, ঠিক আছে? ফ্রি ক্লাস আর তোমার প্রিমিয়াম ক্লাস, সেখানে একটু পার্থক্য তো থাকবেই, তাই না? তো আশা করব তোমরা সবাই এনরোল করবে। আচ্ছা, আরেকটা বিষয় যে আমি এই অ্যাডের জন্য বলছি, তোমরা ভিডিওটা স্কিপ করলে করতে পারো, কোনো সমস্যা নাই, তবে দেখলে তোমার উপকারে আসতে পারে। কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যত ভিডিও আমি দিচ্ছি, একটা ভিডিও তোমার জন্য কখনোই অপ্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় মনে হবে না। খুঁটিনাটি A to Z, যেদিন থেকে তোমাদের ভর্তি পরীক্ষার আপডেট শুরু হবে, অর্থাৎ আজকে থেকে, এবং যেদিন তোমাদের একটা সিট পূরণ হয়ে যাবে, ভর্তি পরীক্ষার পরে একটা সিট পূরণ হয়ে যাবে, সেই সিট পূরণ হওয়া পর্যন্ত একটা আপডেট, আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয়, আমাকে বাঁচিয়ে রাখে, তাহলে আমি কখনোই একটা তথ্য মিস করব না ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, ইংরেজির জন্য যারা পড়াশোনা করছো, দেখো গেম চেঞ্জিং যে বিষয়টা, সবাই তো অন্যান্য ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিয়েছে, অন্যান্য সাবজেক্ট বাংলা, সাধারণ জ্ঞান, গ্রুপের সাবজেক্টগুলো যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে যদি তুমি প্রস্তুতি নাও তাহলে সবাই কিন্তু ওই বিষয়গুলোতে জানে কোথায় থেকে প্রশ্ন আসে, কিভাবে উত্তর করতে হয়, এই বিষয়গুলো কিন্তু সবাই জানে। কিন্তু গেম চেঞ্জিং যে বিষয়টা, যেখানে চান্স পাওয়া না পাওয়ার যে খেলাটা হয় সেটা হচ্ছে ইংরেজি। ইংরেজিতে শুধু এমসিকিউ থাকলে তো প্রশ্নই আসে না, আমরা জাস্ট চালাই দিতে পারি। কিন্তু আমাদের যে সমস্যাটা হয় রিটেনে গিয়ে আমাদের এই সমস্যাগুলো হয় এবং রিটেনে যদি আমরা ভালো করতে পারি তাহলেই আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা সিট আমাদের নিজেদের অর্জন করতে পারি আমরা, ওকে, নিজেরা অর্জন করতে পারি। আর রিটেনের জন্য, এমসিকিউর জন্য, মানে মূল কথা হচ্ছে যে ইংরেজির জন্য আমার একটা কোর্স রয়েছে, কোর্সের ফি একেবারেই কম, অন্যদের তুলনায় আমি একেবারে কম রেখেছি। অন্যরা আমার তুলনায় 4 গুণ 5 গুণ ফি নেয়, কিন্তু আমি কম নেই। কেননা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা আসবে তারা আমার ছোট ভাই বোন, তাদের জন্য আমার সব এফোর্ট আমি তাদের জন্যই দিব ইনশাল্লাহ, ঠিক আছে? সো তোমরা চাইলেই আমাকে ইনবক্সে মেসেজ করতে পারো ইংরেজি এবং হচ্ছে ইংলিশ এবং আমাদের যেই গাণিতিক বুদ্ধিমত্তা কোর্স রয়েছে সেই কোর্সে তোমরা এনরোল করতে পারো, ঠিক আছে? তো নেক্সটে কথা হবে। এই 11 মিনিট বক বক শোনার জন্য তোমাকে ধন্যবাদ। আর এখন থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমস্ত আপডেট এখানেই পাবে, ফারুক একাডেমিতে অথবা ফারুক ইংলিশ একাডেমিতে। Facebook page, YouTube channel, Telegram channel সবগুলোতেই আপডেট অনবরত দেওয়া হবে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটি ফলো করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।